একদা আল্লাহ রসুল বলছেন সাল্লাহ সঙ্গী সাথী বলতে পারো মাইকুবুর নাসান নারা মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারে জাহান নামে নিক্ষেপ করে কি তা বলতে পারো সঙ্গী সাথী বলতে পারো মানুষকে পিছন থেকে ধাক্কা মেরে জাহান নামে ফেলে দেয় কি জিনিস এটি কি বলতে পারো বলতে বলতে ফাখা জালেসানা হোক চট করে জিবাটা ধরে নিয়ে বলছেন এ যে জিবা এই যে মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান নামে নিক্ষেপ করে মানে মুখ কন্ট্রোল নেই দোকানে বসে আড্ডা পিটছেন অথচ বহুদিন বলেছি গত বড় বলে যে চারটা জিনিস জরুরি এক পাঁচক তো করতেই হবে দুই হালাল রুজি তিন কোরআন তেলাওয়াত চার আড্ডা পিঠা চিরদিনের জন্য হারাম আড্ডা পিঠা কি এই যে দোকানে বসে চারজন পাঁচজন গল্প করছে চা খাচ্ছে ল্যাংটা বেটি ছেলে নাচছে আর মানুষের বদনাম চলছে এর নাম আড্ডা পিঠা আর একটা আড্ডা পিঠা কি যে বড় মোবাইল নেয় তুমি ল্যাংটা বেটি ছেলে দেখছো তোমার বোন ওই ঘরে দেখে তুমি এই ঘরে দেখো তোমার বাপ ওই ঘরে দেখে তোমার মা ওই ঘরে দেখে গোটা বাড়িটা জেনাই শয়লাভ বোন নে এর নাম আড্ডা পিঠা আল্লাহ রসুল বলছেন আমার জীবনে বড় ভয় আমার উম্মাদ গোপন পাপে লিপ্ত হবে এটাই আমার ভয় পৃথিবীর মানুষ আমি মোহাম্মদ সালাই আমার উম্মাতের জাতির উদ্দেশ্যে বলে গেলাম আমার জীবনে বড় ভয় আমার উম্মাদ গোপন পাপে লিপ্ত হবে এটাই আমার ভয় পৃথিবীর মানুষ মনে রেখ আমার উন্মাদ গোপন পাপে লিপ্ত হবে এটাই আমার ভয় সদাচরণ আল্লাহ তাআলা বলেন সাবেমতি মিনাল্লাহলি তালাহ অলা কুন্তা ফাজদান গালিদল কাল ফাজ্জ মিন হাউলিক মোহাম্মদ সাল্লাল্লাহ আলিসাল্লাম আল্লাহর পক্ষ থেকে বড় দয়া যে আপনি নম্র আচরণের হয়েছেন এটা আল্লাহর দয়া যে আপনি ভদ্র আপনি নম্র আপনি কর্কশ নন আপনি মানুষকে গালি দেন না মানুষের উপর আপনি উঠেন না ওকে মায়ের আগে দেখে নেব পরে কি হয় এইরকম স্বভাব আপনার নয় এটা আল্লাহর দয়া তো যার এরকম স্বভাব নয় তার উপরে আল্লাহর দয়া নেই যার এরকম স্বভাব নয় যে সব সময় দাপট দেখিয়ে চলে দলীয় দাপট বংশের দাপট অর্থের দাপট তোর স্বভাব ভালো নয় ওর সাথে আল্লাহ নেই লাল ফাজ মিন হাউলি আপনি যদি কর্কশ আচরণের হতেন আপনার ভিতরে যদি ভালো চালচলন সদাচরণ না থাকতো মানুষ সরে যেত আপনার সাথে থাকতো না লাঠি দেখিয়ে বেশি দিন টিকা যায় না আর জুলুম দিয়ে টিকা যায় না জুলুম একদিন শেষ হয় তবে যার যত বড় জুলুম হবে তার সময় তত কম যখন তাকে ধ্বংস করা হবে অল্প সময় ফেরাউনের ডুবে গেছে মাত্র আর আপনাদের নেত্রীর সময় ছিল মাত্র পঁয়তাল্লিশ মিনিট জুলুম করে বাঁচতে চাইবেন না কোনোদিন জোর করে জমি দখল করে জোর করে মানুষের সাথে কথা বলে ক্ষমতা দেখিয়ে দাপট দেখিয়ে মামলাবাজি করে জীবিকা নির্বাহ করে কোনো লাভ নেই শ্বাস বন্ধ হলি শেষ সম্মানিত দিনী ভাই বোন এইবার আল্লাহ তালা আমাদের নবীকে বলছেন শোনেন যা হলো হলো এক ফা ফানহম মানুষকে মাপ করেন গালি দিয়েছে নিন্দা করেছে করেন দুই অস্তাক ওরা যে আপনাকে গালি দিয়ে পাপ করেছে এখন আপনি আল্লাহকে বলেন আল্লাহ ওকে ক্ষমা করো আল্লাহ ওদের ক্ষমা করো বলতে পারবেন প্রতিবেশী গালি দিয়েছে যে এখন বলতে হবে আপনাকে যে আপনি তো গালি দিয়েছেন আমাকে কাল খুব তেতে আপনার পাপ হয়েছে আমি আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি রক্ত রক্ত না পানি রক্ত না পুজ চাঁপাই নবাবগঞ্জ বাড়ি আবদুল রাজিক সাহেব কথা বলে কি আমাদের নিন্দা করতে চাইলেন না আমি নিন্দা করিনি তবে আমি স্বভাব জানি কেন জানি আমাদের এলাকা আবার ওই জমি চাষ করে তো আইল ছিল না এখন মনে হয় একটু আছে তো আমি ধান বোনার সময় তো মারামারি ঝগড়া দেখেছি ধান কাটার সময় তো ঝগড়া দেখেছি আর মতো দেখেছি আল্লাহর দুই ভাই যে ঝগড়া করছে এক পর্যায়ে জিনিস ভাগ করতে লাগলো তো ঢেঁকিটা কেটে ভাগ করে নিল এটা আমার চোখের সামনের ঘটনা তারপর বলছে যে আমি তো এখানে থাকবো না বরিন্দে চলে যাবো তো এমন লোককে দিয়ে যাব জমি যে তোকে গুতাইতে পারে এটা ভাই একজন ভাইকে বলছে এই ওই যে পিছনে কে হাঁটছে কথা বলছে দেখো তোমরা যারা দায়িত্ব পালন করছো কি দায়িত্ব পালন করছো পাহারা দাও আজকে বক্তব্য শুনিও না চতুর্দিকে পাহারা দাও বোকামির পরিচয় দিচ্ছে যারা তাদেরকে বসতে অনুরোধ করো অন্যথায় চলে যেতে বলো বিশ্বাস করো আমি তাপসির মাহফিল করতে আসিনি বিশ্বাস করো আমি তোমাকে কিছু চাইব তোমার কাছে এই জন্য আমি আসিনি আর আমি এটা করি না আমি আপনার বাড়ির মানুষ আমি দূরের মানুষ নই আমি দিনরে আপনাকে বলেছি যে আপনি আমার খুব কাছের মানুষ ধর্মের ব্যাপারে আপনার আমি সহযোগিতা করতে পারবো সঠিক ইনশাল্লাহ জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাল্লাহ ধর্মের ব্যাপারে ফাঁকি দিয়ে আমি পরকাল হারাতে রাজি নই ধর্মের ব্যাপারে একশো একশো সঠিক নিয়ে আপনার পাশে আমি দাঁড়াতে চাই তবে আমি মানুষ কোন জায়গাতে ত্রুটি ধরা পড়তেও পারে আমি মানুষের বাইরে নই তবে আমি তদন্ত তদন্ত করি খুব বেশি আমার জীবনটাই হচ্ছে ফতোয়া লিখা এবং ফতোয়া দেখা আমার সামনে বড়ো বড়ো বিদ্যান বসে থাকেন যারা ইন্ডিয়া থেকে এসেছেন যারা বহির্বিশ্ব থেকে এসেছেন ফতোয়া বিভাগে আপনাকে তো আমি জামিয়া সালাফে বুঝাতে পারি না শুধু আমি বললাম আর চলে গেলাম আপনি তো কোনোদিন দেখতে গেলেন না কি দিয়ে আপনাকে অথচ আমি আপনার বাড়িরই মানুষ আমার মনে বড় স্বাদ আমি এ দেশের মাটিতে অন্যত মানের প্রতিষ্ঠান গর্বই ইনশাআল্লাহ যেখানে ছেলেমে বাংলা ইংরেজি আরবি অন্যতমানের মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে লড়বে লড় ইনশাল্লাহ এবং আমি সফল হবই ইনশাল্লাহ মুখে আছি এখন মিডিয়াতে আছি কলমে আছি থাকবো ইনশাল্লাহ জামিয়া সালাফে বেতন লাগে মাসে চল্লিশ লক্ষ জমি কিনা তো আছে, প্রত্যেক দিন লেবার মিস্ত্রি বিল তো আছে ষাটশ হাত্তর আশি জন লেবার মিস্ত্রি হতে পারে তিন চারটা মিলে তো তারও বেশি হতে পারে পাঁচ হাজারের বেশি ছেলে মেয়ে পড়াশোনা করে তিনশোর অধিক শিক্ষক শিক্ষিকা আছেন পাঁচশো জন ইয়াতিম অসহায় ছেলে মেয়ে আছে আপনার বাড়ির পাশে রাজশাহী যেটা সেটা প্রায় পঞ্চাশ বিঘা জমির উপরে যেটা মেয়েদের শাখা গড়ছে তানড়ে সেটা প্রায় সত্তর বিঘা জমির উপরে যেটা ঢাকায় সেটা প্রায় একশো বিঘা জমির উপরে যেটা দিনাজপুরে সেটা প্রায় বিশ বিঘা জমির উপরে চট্টগ্রাম বরিশাল পরিমাণে কম আপনাকে আমি ফাঁকি দিতে আসিনি এই জন্য আমি আপনার পাশে থাকতে চাই অন্তত ধর্মের ব্যাপারে আমার দীনবন্দেরকে বলি যারা বিদ্বেষী ভাব হয়ে আসেনি তারা ভুল করেছে যারা পিছনে কিছু বলে তারা ভুল করছে আপনাকে বলছি আপনি মহিলা মানুষ আমি আব্দুলা জাকবিন ইউসুফ আপনার খুব কাছের মানুষ হয়ে আপনাকে আমি সঠিক ধর্ম দিতে চাই আপনি ধর্মের নামে মিথ্যা কথা বলেন এটা আমি চাইনি আপনি নামাজ শিখাবেন মিথ্যা কথা দিয়ে এটা আমি চাইনি একটা মহিলা পুরুষ মারা গেছে তার অজু গোসল দিবেন রাসুলের নীতি ছাড়াই এটা আমি চাইনি আমি যেটুকু জানি তাতে আপনি একটা মরা মানুষকে নিয়ে যা করেন তার শতকরা ষাট পার্সেন্ট কথা রাসুলের সাথে মিল নেই সেটা লাভ কি হল তা আমাদের দেশের লোক তো লাশকে চিৎ করে রাখে তা আমি বলেছি জায়েজ নয় প্রমাণ করেন দেখি আমি তো বলেছি ডান কাতে রাখতে হবে গোটাটাই হাত পাশে রাখতে হবে বুকের উপরে নয় আমি তো বলেছি যে যখন মাটি দিচ্ছে তখন মিনহা খালাক নাক মফিয়া নয় দোকা মিনা নোখরে যখন তারা তার নোখরা বলা যাবে না আমি তো বলেছি মাটি শেষ সবাই মিলে হাত তুলে ধোয়া করা যাবে না আমি তো বলেছি তাকে গোসলের সময় নখ কাটা যাবে না পরিষ্কার পরিচ্ছন্নতায় যাওয়া যাবে না শ্বাস বন্ধ হয়ে গেছে সব বিধান বাতিল পেট চেপে পায়খানা বের করতে হবে না অযু দিয়ে গোসল দিতে হবে এক মমর্ষকে লক্ষ্য করে দুইশো একচল্লিশটা বিধাত আছে দেখেন আবদুল্লাহর মায়ের একটা বই লেখা আছে মমর্ষ হতে কবর পর্যন্ত বইয়ের নাম কি মমর্ষ হতে কবর পর্যন্ত খোঁজ নিয়ে দেখেন আমি চেয়েছি সঠিকভাবে আপনার সামনে মুখে আসতে আমি চেয়েছি কলমে আসতে আমি চেয়েছি মিডিয়ায় আসতে এটা আমার জন্মভূমি আমার দাবি আমার জন্মভূমির নারী পুরুষ আমার সাথে পরামর্শ করে ধর্ম পালন করবে এটা আমার দাবি আমার দাবির সাথে যদি কেউ খেয়ানত করে থাকে সেটাতে ভুল করছে তার ব্যাপার ও আমাকে পরামর্শ দিতে পারে তার যদি পরামর্শে দেখা যায় যে আমারটা ভুল আছে আমি ছেড়ে দিতে বাধ্য থাকব ধর্ম আমার পৈতৃক সম্পত্তি নয় প্রথমে যখন দিন প্রচার করি তখন ইল্লাহ আত্মাহতো বলার সময়তে বলতাম ইল্লাল্লাহ একবার উঠাতাম তো জাল হাদিসও নাই ইল্লাল্লাহর সময় হাত উঠাতে এটা তো সেই জায়গির গ্রাম যে জায়গির গেরমায় বক্তে যখন শেষ হলো তখন সামনের দিকে পাথর আর ইট আসতে লাগলো কীভাবে যে সাজা ছিল আমি বলতে পারব না আমি তো স্যান্ডেল স্টেজে ছেড়েদের দৌড়ালাম একটা বাড়িতে ঢুকেছিলাম সে কোন বাড়িতে আমার মনে নেই আমি অপরাধ করিনি আজও অপরাধ করছি না আমার খুব দৃঢ় বিশ্বাস ধর্মের উপরে আমার অগাধ বিশ্বাস কাজেই আপনি আমার দিনী বোন আপনি আমার দিনী ভাই উপেক্ষা করে বিদ্বেষ ভাবাপূর্ণ নিয়ে কিছু বলবেন ফল হবে না ফল খারাপ হবে কিছু পরামর্শ দিবেন কিছু বলবেন সফল হব ইনশাল্লাহ আপনাকে নিয়েই হব বিবাহের শুরু থেকে না শেষ পর্যন্ত আমার জানা অনুপাতে চাঁপাই নবগঞ্জের একটা কাজও যাইজ নেই আমার খুব দিনের মতো মনে আছে রমজান মলী বিবাহ পড়ানোর পরে দেবীনগরের বলছে উঠো দূরে কাজ সলা তাদের উঠো সালাম দো দূরে কাজ সলা আদায় করো আমার চোখের সামনে এটা ঘটনা উঠে বলছে আপনাদেরকে অলিমার দাওয়াত আরে বাবা অলিমা তো বাসরাতের পরে অলিমা কখন বাসরাতের পর এখানে কেন অলিমা এখানে তো বিবাহ পড়ানোর পরে দোয়া আছে বারা কাল্লা কালে কামা বাইন আল্লাহ রসুল বলেছেন আপনি খালি জোর করে ঠেলা মারলেই হবে একে নির্বাচন একে মিছিল জোর করে একটা কিছু করলে হবে নাম ধর্ম আপনি না মানলে কি হবে যে ধর্মে এক গিলাস পানি পান করলে কয়টা বিধান লাগে পাঁচটা খুব ভালো করে মনে রাখতে হবে সেই বিধানের কোনো অংশ মনের ইচ্ছাই চলে না সেই ধর্মের কোনো অংশ মনের ইচ্ছাই চলে না আপনি মহিলা মানুষ সলাৎকে নিয়ে নামাজকে নিয়ে যত কথা বলেছেন প্রায় ঠিক নয় ক্রন্তেল এই সুরা পড়লে এই হয় পড়লে এই হয় বুবু সব মিথ্যে অল্প কয়েকটা জিনিস সুরা এখ্লাসে থাকেন তিনবার পড়লে একবার কোরআন মাজিদ পড়ার সময় নাকি হবে আয়তুল কুসি পড়তে বলে সোরা বলে ঘুমানোর সময় সোরা মূল পড়তে বলে সাজদা পড়তে বলেন আল্লা বলেছেন ঘুমানোর সময় যদি মানুষ প্রতিদিন সোরা মুল পড়ে কবরের শাস্তি হবে না চার ধরনের মানুষের কবরের শাস্তি হবে না তার এক শ্রেণীর মানুষ যারা জুমার দিনে মারা যায় বৃহস্পতিবার দিন পার হয়ে সূর্য ডুবার পরে শুক্রবারের দিন সূর্য ডোবা পর্যন্ত সময়ে মারা গেলে তার কবরের শাস্তি হবে না এই কথা মোহাম্মদ সাল্লাম বলেছেন আমি বলি ক্যান্সারে পেট ব্যথায় মারা গেলে তার কবরের শাস্তি হবে না সুরা মুখ রাতে পড়লে তার কবরের শাস্তি হবে না এ কথা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেছেন শহীদ হয়ে গেলে তার কবরের শাস্তি হবে না চারটা পথ যাদের কবরের শাস্তি হবে না আপনি মরা মানুষের সামনে কোরআন মাজিদ পড়েছেন আপনি নেহায় করেছেন আপনি অপরাধ করেছেন গ্রামবাসী ভালোবেসেছে বুঝেনি সেই জন্য লাশ চলে যাওয়ার সাথে সাথে আপনি সবাই মিলে হাত তুলে ধোয়া করেছেন আপনি রাসুল সাল সাল্লামকে অপমান করেছেন সম্মানিত দিনী ভাই বোন আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি জানটা মরে মরে লোকটা মরে মরে জান যায় যায় আপনি পাশে বলেন লাই লাহ ইল্লাল্লা আলারসুল বলছেন লা কেন ম তখন লাই লাহ মরে মরে যান যাই যায় তার পাশে বলো লাই লাহাই লাল্লা কেন মাংকানা আঁখেরো কালাম এহি লাহে লাহে লা মাথা জাননা কারো যদি শেষ বাক্য লাই লাহি লাল্লাহ হয় তাহলে জাননাতে চলে গেছে কই আপনার সুরে এসিনের সিনের কথা তাল্লাবি বলেননি

ধনী মানুষ হলো দান করে হাজার লাখ টাকা করে গরিব মানুষ হলো দান করে দশ টাকা করে সচ্ছল অসচ্ছল অবস্থায় দান করে যে সে জান্নাতে যাবে এক দুই অলকাজ মিনাল গাছ রাগকে দমন করতে পারে যে সে জান্নাতে যাবে আল্লাহ বলছেন কথা আমি বলিনি রাগ রাগ দিয়ে জীবনে কোনো কাজ নিতে হবে না কোনো কাজ লবণ বেশি হয়ে গেছে বউকে তখন গালি দেওয়া হবে না তখন মারা হবে না আর আমার দিনী কেন চুপ থাকো আপনাদের আমি বলছি জীবনে দুইটা কাজ করবেন না একটা অভিমান এটা করবেন না আর একটা প্রতিবাদ এটা করবেন না প্রতিবাদ কি হ্যাঁ তুমি আমার মাকে এভাবে বললে কেন তুমি আমার আব্বাকে এভাবে বললে কেন এ হলো প্রতিবাদ প্রতিবাদ করিয়েন না শয়তানের সুযোগ হবে না অভিমান অভিমান কি জিনিস কই ঈদের দিনে তো তুমি একটা নতুন কাপড় কিনলে না কই তুমি তো আমাকে একদিন নিয়ে যেতে চেয়েছিলে ঢাকা শহর দেখাতে তো নিয়ে গেলে না তো এর নাম অভিমান অভিমান যদি করেন তখন শয়তান বলবে না পূরণ হলে শয়তান বলবে এই দেখলি তোর স্বামী তোর অভিমান পূর্ণ করে না আর আগেরটাও করেনি এখনও করেনি কোনো দিনই করেনি শয়তান খালি বলবে কোনো দিন করে না তখন আপনি বলবেন হ্যাঁ তো হ্যাঁ ঠিকই তো সকালবেলাতে তখন আপনি বলবেন তোর ভাত খাবো না তুই তালাক দিয়ে দে এক্ষুনি তখন ও খেপে গেছে ও তালাক দিয়ে দে তুই এক্ষুনি তালাক দিয়ে তোর বাড়িতে থাকবো না এক্ষুনি তালাক দিয়ে দে ও চাপে পড়েছে যা এক তালাক দুই তালাক হাজার তালাক দিলাম যাক যেমন তালাক দেওয়া শেষ হয়েছে তেমনি শয়তান চলে গেছে আর নেই যেমন চলে গেছে এবার ছেলে ছেলে যে আছে আছে মেয়ে শয়তান কিন্তু এখন আর নেই ওই পর্যন্ত ছিল সামান্য ব্যাপারে স্বামী স্ত্রীর মধ্যে শয়তান একবারে হঠাৎ করে এমনিতে লাগিয়ে দিতে পারে আর শয়তান মানে এত বড় খারাপ শয়তান ও যে আল্লাহর কাছে এইভাবে অনুমতি চেয়ে নিয়েছে কোনোদিন শুনেছেন কিনা না একটু দেখেন হয়তো হয়তোবা শুনেছেন হাজারো দিন মনে আছে কি না আল্লাহ বলছেন শয়তান আদমকে শেষদ্যাগ করলি না কেন ও তো মাটির তৈরি আমি তো আগুনের তৈরি ও তো নিম্নমুখী আমি তো ঊর্ধ্বমুখী কেমনি সিজদা করি তখন আল্লাহ বলছেন সর সরে যাক সরে যাক রাজিম বিতাড়িত সর এখান থেকে সর তখনও বলছে ঠিক আছে সরে যাব তবে আমার একটা কথা মানতে হবে কি কেয়ামাত পর্যন্ত বেঁচে থাকার সুযোগ দিতে হবে তা আল্লাহ বললেন ঠিক আছে দিলাম এলা অক্টি মালুম একটা সময় তোমাকে দিলাম ও দাবি জানালো আল্লাহ মেনে নিলেন এখন যেমন আল্লাহ মেনে নিয়েছেন তেমনি ও বলছে রব্বি বলার ঢং দেখেন রব্বি হে আমার প্রতিপালক ও ইজ্জাতে তোমার সম্মানের কসম লাউবিয়ানা আমি আদমের ছেলে মেয়েকে ভুল পথে নিয়ে যাব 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 মাদামাত আর অহম ফিওয়াজাদহিম তার দেহে যতদিন পর্যন্ত শ্বাস থাকবে আমি ততদিন পর্যন্ত তাকে পাপ করাবই তাকে আমি বিপাকে ফেলবই কেমনে আদবের ছেলে মেয়ে জান্নাতে যায় তো আমি দেখে ছেড়ে দেবো আমি একাই জাহান নামে যাব পৃথিবীতে শয়তান যত রিক্সের উপরে আছে এত রিক্সের উপরে পৃথিবীতে কেউ নেই সে জিম্মেদারি নিয়েছে আমাকে আর আপনাকে কোথায় নিয়ে যাবে জাহান নামে আল্লাহর সামনে আল্লাহ আল্লাহর একবার সামনে কথা বলছে একবার সামনা সামনে তখন আল্লাহ বললেন না যা পারবি না যা এই কথা বললেন না বলছেন শয়তান ইজ্জতি ও জালালি ও ইরতেফায়ে মাকানি আমার সম্মানের কসম আল্লাহ বলছেন আমার ইজ্জতের কসম আমার মর্যাদার কসম আমার উচ্চতার কসম আদম সন্তান যতবার ক্ষমা চাইবে ততবার আমি ক্ষমা করে দেব তাহলে ক্ষমা চাওয়া বিষয়টা থেকে গেল এই কথা বললেন না যে যা পারবি না এ কথা বলল যতবার বিপাকে ততবার বলতে হবে আস্তাক ধরে লো অত তার মানে আস্তাক ধরে অত এই জিকির একবারে করে নিতে হবে স্বাভাবিক শ্বাস যেমন আসে যায় ভাত যেমন সময় হলে খাই তিনবার বাস এই তাসবিহ এটা জিকির একবারে স্বাভাবিক জীবনে করে নিতে হবে আল্লাহ সুস্থ আমাদের আরো করেছেন ইবনা না মাদারও তানি ও রাজাউ আদমের ছেলে মেয়ে सुनो তুমি আমাকে যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি আদম সন্তান তুমি আমাকে যেভাবে ডাকো আমি সেভাবে শুন থাকি তুমি যেভাবে বলো আমি সেভাবে শুনি তুমি আমার কাছে ক্ষমা চাইলে আমি ক্ষমা করে দিই আমি করি না তুমি কত বড় পাপি আমি পরোয়া করি না তুমি কত বড় পাপি আমি পরোয়া করি না তুমি কত বড় পাপি আদমের ছেলে মেয়ে শোনো বানাকার জোনো বোকা আনার সময়ে তোমার পাপ বেশি হতে হতে যদি আকাশে লেগে যায় পাপ আর পাপ তারপরে যদি তুমি আমার কাছে ক্ষমা চাও আমি ক্ষমা করে দিব আমি পর করি না তুমি কত বড়ো পাপি তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি আমি পর করি না তুমি কত বড় পাপি আবার বিচারের মাঠে আসবেন আল্লাহ আমাদের সামনে বিচারের মাঠে এসে বলবেন আদমের ছেলে মেয়ে শোনো যেই পরিমাণ তুমি পাপ নিয়ে এসেছো আমিও সেই পরিমাণ ক্ষমা নিয়ে এসেছি আজকে তোমার যে পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা তোমার যে পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা তোমার যে পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা যদি শির না থাকে পাপ যতই হোক না কেন বিচারের মাঠে আমি তোমাকে ক্ষমা করে দেবো আমি সর্বশক্তিমান তবে শির করেছে যে তার আমি পাপ ক্ষমা করব না আমি বলেছিলাম কালী মায়ের বাপের আকাশ আমার ছেলে মেয়ে আমার সোনার বাংলা বলে না বলবে না আপনার বলে আপনার চলে কে আপনাকে মাস্টার ডিগ্রি পাস বলে তা আমি জানি না আমি বলি না আপনি কেমন শিক্ষিত মানুষ আপনার বাপ আপনার কত টাকা খরচ করলো বলছে যে আমার ছেলে খুব মেধাবী কি করেছে ম্যাট্রিক পরীক্ষার সময় চারজন শিক্ষক রেখেছে কি করেছে ইন্টার পাসের পরে বিশ্ববিদ্যালয়ে ভর্তি করবে সেই জন্য সাবজেক্ট প্রতি একটা করে শিক্ষক রেখেছে তারপরে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে তারপর পড়ছে খালি বলে আমার ছেলের মেধা খুব ভালো বড় ডাক্তার হবে একটা বড় ডাক্তার একটা হবে ইঞ্জিনিয়ার একটা হবে যাক যা হয়েছে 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 কি ও হয়েছে চোর কিভাবে ইঞ্জিন হয়েছে দায়িত্ব ইঞ্জিনের হয়েছে দায়িত্ব পেয়েছে টাকা মেরে খেয়েছে ব্যতিক্রম হতে পারে একটা সেটা ভিন্ন কথা হয়েছে ডাক্তার সেটা কি যে টাকা দিয়েছে যে কোম্পানি সেই কোম্পানির ওষুধ লিখেছে কথা বুঝাতে পারিনি তো টাকা আমার লস না ওর বাপের লস ওর বাপের লস আর যে ছেলে খুব মেধাবী বলে বিদেশে আছে বিদেশি সরকার তো তাকে অত বড় চাকরি দিবে না তখন তাদের নেতা করেছে ম্যানেজার করেছে তার বেতন চার লাখ টাকা তখন দেখছে বাংলাদেশে গেলে কয় লাখ টাকা বেতন পাব সুপার যারা তাদের সুইপার যারা তাদের নেতা হলে কি হবে টাকা তো আছে এ হলো খুব মেধার ফলাফল আপনি চা পাইয়া নবগঞ্জের দেখান আমার সামনে কাউ আর ছেলে মানুষ করবেন জাতির উদ্দেশ্যে ছেলে মানুষ করবেন কার উদ্দেশ্যে জাতির উদ্দেশ্যে জাতির কল্যাণের জন্য আমি মুসলিম চিরনবীর মরণকে করি না ভয় মরলে শহীদ বাঁচলে গাজী আমার উভয় সমান বাঁচাও যতটুকু মরাও ততটুকু আমার উভয় সমান এরকম ছেলে গড়ে উঠবেন গড়ে তুলবেন সেই বেদার দেশে আছে শিক্ষার নামে মিথ্যা শিক্ষা আছে জাহেলি শিক্ষা আছে তুলে দিতে হবে তার নাম ছেলে মানুষ করেছি তার নাম কি করেছি ছেলে মানুষ করেছি পয়সা খরচ করেছি চাঁপায় নবগঞ্জের মানুষ আমি আমার ছেলের বেধা ভালো আমার বাপের জমি জায়গা আছে পয়সা খরচ করে ছেলে মানুষ করেছি বাঘের মতো করে করেছি কলম মজবুত কথা মজবুত মিডিয়া মজবুত দুই দিন বাঁচতে এসে প্রতারণামূলক সম্মান নিয়ে বাঁচতে রাজি নই ফাঁকি দেওয়া সম্মান নিয়ে বাঁচতে রাজি নয় ও বলল ওমা মা তোমার আকাশ ওমা তোমার বাতাস ঠাকুর বলছো ও কালিমা তোমার আকাশ ও কালিমা তোমার বাতাস আমার ছেলে বলে সকালে উঠে ও কালিমা তোমার আকাশ তোর তো হয় না কিভাবে ও তো মুসলমানের শত্রু ও তো জাতির শত্রু ও তো বিশ্ববিদ্যালয়ের শত্রু ও কি করে সম্মানী হতে পারে আরে যেদিন বাংলাদেশের ভারতের পাকিস্তানের মুসলমানেরা ইংরেজদের হাতে পেজ হয় ফাঁসি হয় মুসলমানের সেদিনও লন্ডনে মুচ পাকায় ইতিহাস ভুলে গেলে হবে ইতিহাস এই একাত্তর সাল থেকে নয় ইতিহাস উনিশশো সাতচল্লিশ চোদ্দয় আগস্টে অন্তত যেতে হবে অন্তত তাহলে বোঝা যাবে কিছু